নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পাকা আমের নিমকি। দেখুন পাকা আমের নিমকিটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু করে অনেক দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন, এক থেকে দেড় মাসের জন্য কিন্তু রেখে দেওয়া যাবে। আমি এটা রেডি করব গমের আটা দিয়ে, আপনারা চাইলে ময়দা দিয়েও রেডি করতে পারেন। চায়ের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিংবা এমনিও আপনারা খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে রেডি করব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমের টুকরো দিয়ে দিচ্ছি। এখানে দুটো আম নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছিলাম। দেওয়ার পর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমের যে পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গমের আটা। আপনারা চাইলেও কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এক কাপের মতো গমের আটাটা আছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি দু চামচ। চিনিটা ব্যবহার করলাম না, যেহেতু আমটাই মিষ্টি আছে সে কারণে চিনিটা আর আমি ব্যবহার করলাম না। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছে। চাপ দিয়ে দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পিড়া নিয়ে নিয়েছি, আর পিড়ার মধ্যে আবার একটু মেখে নিচ্ছি। এবার এখানে গমের আটা নিয়েছিলাম, এই গমের আটার মধ্যে এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছে। হাত দিয়ে এভাবে করে একটু চওড়া করে দিচ্ছে। আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। এবার বেলে নেব। খুব একটা মোটা আর খুব একটা পাতলা করা যাবে না, ঠিক এটা পারফেক্ট রেডি করতে হবে। আমি একটু এভাবে করে লম্বা করে দিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছে। এটাকে বাদ দিয়ে দিচ্ছে। এভাবে করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে।
এবার বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি আবারও। সম্পূর্ণটা কেটে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার ভেজে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর উল্টে পাল্টে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সম্পূর্ণটাই ভেজে নিলাম। পাকা আমের নিমকিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।